JEXPO এবং ভোকলেটের কাউন্সিলিং কবে থেকে শুরু হবে, কি করে কলেজটাকে সাজাবো, কোন কলেজটাতে র্যাগিং হয় না, কোথায় প্লেসমেন্টটা খুব ভালো হয়, যেখানে ফ্যাকাল্টিটা খুব ভালো আছে, এই সব কিছু নিয়ে স্টুডেন্ট তোমাদের মনে এবং আপনাদের অভিভাবকদের মনে অনেক প্রশ্ন আছে। অনেক স্টুডেন্ট এমন এখনও আছো যে যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করছো, কিন্তু এরপর কী নিয়ে পড়বে সেটা বুঝতে পারছো না। তো সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো তোমরা কালকে সোমবার দিন আমার সাথে বর্ধমানের অফিসে এসে দেখা করতে পারো। কোন কলেজে ভর্তি হবে, কিভাবে কাউন্সিলিংটা করবে, কিভাবে কলেজটা সাজাবে, সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদেরকে করে দেবো। ইভেন যে সমস্ত অভিভাবকরা আপনারা অনেক দূর থেকে দেখছেন, আপনারা যদি আমার সাথে কথা বলতে চাইছেন বা মনে করছেন কি নিয়ে পড়াশুনো করব সেই বিষয়টি দিয়ে একটু যদি গাইড করে দিতে পারি আপনাদেরকে, সেই রিলেটেড কোনো সহায়তার প্রয়োজন হয়, আপনারা ফেসবুকে এই ভিডিওটি দেখছেন, ওপরটা চেক করুন এবং কমেন্ট সেকশনটা, সেখানে দেখুন একটা ফর্ম পাবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনারা ওই ফর্মটি ফিল আপ করুন। কী নিয়ে পড়াশুনো করাতে চাইছেন আপনার ছেলেকে বা মেয়েকে, সে শেষ কতদূর পর্যন্ত পড়াশুনো করেছে বা এখন কি পড়তে চাইছে, আপনারা ওটা ফিল আপ করুন। তারপর আমার তরফ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আর যারা জেক্সপোর বা ভোকলেটের কাউন্সিলিং করাতে চাইছো তারা কিন্তু আগামীকাল বর্ধমানে আমার সাথে এসে দেখা করতে পারো। যারা দেখা করতে আসছো তাদের বলছে একটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকে, সেটা তোমরা সরাসরি কালকে অফিসে এসেও করতে পারো। অফিসে এসো, অফিসে আমি তোমাদের যে এই প্রসেসটা থাকে সেটা করে দেওয়া হবে। তারপর তোমাদের যে কাউন্সিলিং সেটা আমি নিজে তোমাদেরকে করে দেবো, কীভাবে কোন কলেজটাকে আগে রাখবে, কোন কলেজটাকে পরে, পুরো প্রসেসটা আমি মানে ওই যে সিকোয়েন্স ওয়াইজ যেভাবে তোমাদের কলেজটা সাজাতে হবে সেই সম্পূর্ণ কাজটা আমি তোমাদের জন্য করে দেবো। আর আমাদের একটা পেড সার্ভিস থাকে, আমাদের কাউন্সিলিং থেকে শুরু করে ডকুমেন্টেশন পুরো প্রসেসটা যদি আমার দ্বারা করাতে চাও, আমাদের ওই 2200 টাকার মতো ফি লাগে। আমি একদম অ্যাডমিশন পর্যন্ত পুরো অ্যান্টি র্যাগিং তৈরি করে দেওয়া, মেডিকেল ফিটনেসের জন্য যে প্রসেস থাকে, অল এভরিথিং, অনলাইনে ফর্ম ফিল আপ, কলেজ সাজানো, পুরো কাজটা আমরা কিন্তু করে দিয়ে থাকি। তো যারা চাইছো আমার কাছ থেকে করাবে, যারা মনে করছো তারা কিন্তু ওই ফর্মটা ফিল আপ করো আর সরাসরি কালকে সোমবার দিন সকাল 10:30 থেকে বিকেল 5টার মধ্যে এসে দেখা করতে পারো। Thank you.